ডাক্তার চালিত তেলের গাড়ি যদি আপনি খুঁজে থাকেন তাহলে আপনি দেখতে পারেন টয়োটা ব্র্যান্ডের Axio X Limited ভার্সনের গাড়ি, যেটা হচ্ছে দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো সালে, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই আপডেট অবস্থাতে রয়েছে। এছাড়াও সম্পূর্ণ গাড়িটাই পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রেশ, কোনো প্রকার মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাআল্লাহ। একেবারে টিন বডির একটা গাড়ি, গাড়িটা সরাসরি দেখলে ইনশাআল্লাহ এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। গাড়িটিতে আপনারা পেয়ে যাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট, ভিতরে রয়েছে সফট টাচ এসি এবং বেজ কালার ইন্টেরিয়র পাচ্ছেন এবং সিটগুলো কিন্তু আপনারা একেবারে গাড়ির সাথে যে অরিজিনাল সেগুলোই পাচ্ছেন। আর কতটা ক্লিন অবস্থায় রয়েছে দেখেন, একবার দেখলেই কিন্তু আপনাদের পছন্দ হবে এবং উপরে সিলিংটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। আর তেলের গাড়ি হয় কিন্তু পিছনটাও অনেক জায়গা আছে, আপনারা এখানে আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি নিতে পারবেন। আর চেসিসগুলো কিন্তু একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে। সো এই গাড়িটার যে ব্যাকডালাটা আছে সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ রয়েছে, কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। এছাড়াও গাড়িটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ওয়ান এনজেড পনেরোশো সিসির ইঞ্জিন। আর ইঞ্জিনের কন্ডিশন যদি বলি এক কথায় অনেক বেশি ভালো রয়েছে এবং সামনের হেডলাইটগুলো কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। দেখেন টয়োটা এবং কয়টু যে লেখা সেটা কিন্তু রয়েছে, সামনের মার্সেলটাও একেবারে আনটাচ কন্ডিশনে পাচ্ছেন। সো এই গাড়িটা আবার বলে দিচ্ছি আমি, দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো সালে, ডাক্তার চালিত গাড়ি এবং তেলে ইউজ হয়েছে এখন পর্যন্ত। সো এই গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র ষোলো লক্ষ ত্রিশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন, তার জন্য আসতে হবে জিলানী মাঠে অথবা কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।